সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো মিষ্টি আচার রেসিপি। খুব সুস্বাদু এই আচারটি কীভাবে তৈরি করবেন চলেন দেখে নিই। তো এর জন্য আমার লাগছে কাঁচা আম। কাঁচা আমগুলো ভালো করে ছিলে তারপরে আমি ধুয়ে নিয়েছি। একটি প্যান বসিয়ে চুলায় তার মধ্যে দিয়ে দিয়েছি সামান্য তেল। আর এখানে কিন্তু আমি সরিষার তেল ব্যবহার করেছি। আমগুলোকে ধুয়ে এভাবে কিন্তু ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি আমগুলো দিয়ে দিচ্ছি। তো এবার দিয়ে দিচ্ছি চিনি। এখানে কিন্তু যেহেতু মিষ্টি আচার, চিনিটা একটু বেশি দিতে হবে। আমগুলো যখন বলক চলে এসেছে দিয়ে দিচ্ছি সামান্য মরিচের গুঁড়ো এবং সামান্য হলুদের গুঁড়ো। আমি শুধু এগুলো কালার হওয়ার জন্য একটু ব্যবহার করেছি, আপনার ইচ্ছে করলে স্কিপ করতে পারেন। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ পাঁচফোড়নের পাউডার। এবার দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, শুকনো মরিচ টেলে তারপরে এভাবে গুঁড়ো করে নিয়েছি।
Let's just chill and loop this song. Let's just lay here all day long. Nowhere else where we belong. All she wants, coffee and sipping on our patio. We ain't got nowhere to go. Baby, kiss me really slow. All I want, coffee and let's just chill and loop this song. Let's just lay here all day long. Nowhere else where we belong. All she wants, coffee and sipping on our patio.
আমার আচার কিন্তু একদম রেডি। আর এভাবে যদি করেন আশা করি আপনার বাসার সবাই খুব পছন্দ করে খাবে। তো ভালো থাকবেন ভিউয়ার্স, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।